আসসালামু আলাইকুম ভাই,
জি স্যার, ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
স্যার আমার নাম সূর্য মাসুম।
সূর্য মাসুম।
জি স্যার।
আপনি আমাদের এখানে কতদিন?
স্যার 2 বছর।
2 বছর। আপনার কাছে একটা জিনিস জানতে চাই আমি, যে আমাদের এখানে অনেক লোকের কমপ্লেন যে আমরা অনেক লোক আসি কিন্তু নিয়োগ হয় না, নেয় না আমাদেরকে। কারণ হচ্ছে ওরা এক্সপিরিয়েন্স না, আমরা শুধু অপারেটর খুঁজি। আমরা আসলে কি জন্য অপারেটর খুঁজি বলেন তো?
স্যার আপনারা খুঁজেন যে ফ্যাক্টরিতে মানে হেল্পার, অথচ হেল্পারও নেন, অপারেটর কিন্তু মানে অপারেটর কম আপনাদের ফ্যাক্টরিতে।
আসলে মূল কারণ হইল একটা লাইনের মধ্যে 70 জন 75 জন অপারেটর লাগে, আর হেল্পার লাগে হচ্ছে 12 থেকে 14 জন। তো এই জন্য হচ্ছে অপারেটরের চাহিদা যেহেতু বেশি, অপারেটর প্রয়োজন হয় বেশি। আর গেটে যারা আসে ওরা হচ্ছে সবাই নন এক্সপিরিয়েন্স, বেশিরভাগ যাদের কোনো এক্সপিরিয়েন্স নাই।
জি স্যার।
তো এই জন্য কারখানা কর্তৃপক্ষগুলো কি করে, নিয়োগও করে হচ্ছে বেশি অপারেটর। এই জন্য যারা হচ্ছে অপারেটর ক্যান্ডিডেট তাদের চাহিদাটা সবসময় বেশি। তো যারা হচ্ছে মেশিন চালানো শিখতে চান, দ্রুত শিখে ফেলেন, অপারেটর হয়ে যান। হেল্পারের থেকে অপারেটরের চাহিদা বেশি। আপনি কি হিসেবে জয়েন করছিলেন আমাদের এখানে?
স্যার হেল্পার হিসাবে
হেল্পার হিসেবে। কতদিন আগে?
ঢুকছি স্যার 2 বছর হয়ে গেছে, কিন্তু আমি 6 মাসে কাজ শিখছি।
2 বছর হয়েছে। 6 মাস লাগছে কাজ শিখতে। তো যখন ঢুকছিলেন বেতন কত ছিল?
বেতন ছিল আপনার 8,000,
8,000 টাকা। আর এখন
এখন বেতন হয়েছে 14,000।
14,000 হয়ে গেছে। তার মানে আপনার প্রায় 6,000 টাকা বেতন বাড়ছে, তাই না? তো এখন আপনি ফিড অফ the আর্মের কি দিচ্ছেন?
ব্যাগ
ব্যাগ ইয়োক করেন। এই ব্যাগ ইয়োক ঘন্টায় কত করেন?
ঘন্টায় 200।
200। আচ্ছা, একটু কাজ করেন, আমরা শিখি। এটা হলো feed of the arm machine, তাই না? ব্যাগ ইয়োক ফোল্ডার দিয়ে করেন। আপনি হেল্পার হিসেবে জয়েন করে অপারেটর হয়েছেন এখানে, তাই তো? কারো মাধ্যমে চাকরি নিছিলেন নাকি, না নিজে নিজেই?
নিজে নিজেই
নিজে নিজে আসছিলেন। অনেকের ধারণা যে গার্মেন্টসে এখন লোকজন ছাড়া চাকরি হয় না, এই ধারণাটা কি ঠিক?
না স্যার, নিজে নিজে জি না,
আপনার মতে ঠিক না, তাই তো? আপনার কাজটা কি কঠিন?
না স্যার সহজ।
নতুনরা শিখলে কতদিন লাগবে?
এই তো 3-4 মাস লাগবো, মানে মনোযোগ দিয়ে শিখলে।
3-4 মাস লাগবে।
জি স্যার, মানে স্যার এটা হচ্ছে স্যার নিজের কাছে,
তার মানে 3-4 মাসে শিখা সম্ভব নিজের কাছে।
নিজের ইচ্ছা করলে 1 মাসে শিখতে পারবো,
ইচ্ছা করলে 1 মাসেও পারবে।
1 মাস।
আপনি তো 6 মাসে পারছেন, নতুনরা ইচ্ছা করলে 1 মাসে কেমনে পারবে?
স্যার আমি স্যার এটা মানে আমি যদি চেষ্টা করতাম আগে থেকে আমি 1 মাসেই পারতাম, মানে এতটা আগ্রহ হই নাই।
আপনি প্রথম দিকে আগ্রহ বোধ করেন নাই, পরে আগ্রহ বোধ করছেন, তাই তো?
না
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি নেত্রকোনা,
লালমনিরহাট, নেত্রকোনা।
নেত্রকোনা মাইমিসিং।
বিয়ে করছেন? করেন নাই এখনো। বাড়িতে টাকা পয়সা দেন?
টাকা পয়সা আব্বু আমার কাছে দিই।
কত টাকা দেন মাসে?
এখন মাসে 10,000 করে দিই।
10,000 করে দেন। গত মাসে কত টাকা পাইছেন সব মিলে?
গেছে মাসে স্যার বেতন পাইছি 18,000।
ঈদের বন্ধের কারণে ওভারটাইম কম হয়েছে।
ওভারটাইম এর আগে মাসে স্যার পাইছিলাম 22,000।
তার আগের মাসে 22,000 টাকা পাইছেন। তার মানে 18 থেকে 22,000 20,000 টাকা ইনকাম করা সম্ভব নাকি?
জি স্যার।
তাইলে এই প্রসেসগুলো শিখা দরকার। ছেলেরা বিশেষ করে Kansai machine, feed of the arm machine এগুলো শিখবেন, শিখলে চাকরির অভাব হবে না। অনেকে হেল্পার হিসেবে আসেন চাকরির জন্য, আমরা নিয়োগ করতে পারি না, কারণ আমাদের একটা সুইং লাইনের মধ্যে প্রায় আমাদের 70 থেকে 75 জন অপারেটর লাগে, হেল্পার লাগে 8 থেকে 10 জন। এই জন্য অপারেটরের চাহিদাটাও বেশি। ঠিক আছে সূর্য মাসুম, আপনি চাকরি পাইছিলেন কিভাবে?
জি স্যার। জি স্যার। আমি চাকরি হয়েছি স্যার, গেটে দাঁড়াইছিলাম, তারপর আমি হেল্প করে ঢুকছি। স্যার কাগজপত্র হচ্ছে একজন দেখে গেছে, আরেকজন নিচে না, আরেকজন দেখছে, পরে আরেকজন নিচে নিয়ে এসে নিয়ে দুতলা যে ক্যান্টিন রুমে নিচে নিয়ে বেরোকে সামনে হেল্পার হিসাবে দিচ্ছে।
মানে হেল্পার হিসেবে আসছিলেন, প্রথমে নেয় নাই, পরে আবার চেষ্টা করছেন, পরে চাকরিটা হয়েছে, তারপর অপারেটর হয়ে গেছেন, তাই তো?
পরে আবার চেষ্টা করছি।
তার মানে দেখছেন লোকজন ছাড়া আসলেও চাকরি হয়, ঠিক না?
জি স্যার।
এই বিশ্বাসটা রাখা উচিত না যে লোকজন ছাড়া চাকরি হয় না।
মানে চেষ্টা করতে হবে স্যার। এই যে একবার আইসি নিচে না, পরবর্তীতে আবার আইসি, পরে চাকরি হয়েছে।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। কেমন?
জি স্যার।
ওকে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।